শেষ। বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সব শেষ। অনেক ইচ্ছা ছিল এই Bangladesh cricket টিমকে বিশ্বকাপে দেখব, কিন্তু আশায় আশায় ছিলাম যে যা কিছুই হচ্ছে না হচ্ছে দিন শেষে বাংলাদেশ খেলবে, আইসিসি বাংলাদেশকে সেই সুযোগটা দিবে। কিন্তু কোথায় ভাই, কিন্তু কোথায়? আইসিসি কিন্তু বাংলাদেশকে সেই সুযোগটা করে দেয় নাই। আইসিসি চাইলেই কিন্তু পারতো বাংলাদেশকে শ্রীলঙ্কার মাটিতে ম্যাচগুলো যেন হয় সেই সিস্টেমটা করে দিতে। কেন ইন্ডিয়াকে দেয়, পাকিস্তানকে দেয়, বাংলাদেশের সময় কেন নয় বলেন তো, কেন নয়? Bangladesh cricket টিম বিশ্বকাপ যদি না খেলে, খেলবেই তো না, পরিষ্কারভাবে সাফভাবে জানিয়ে দিয়েছে বাংলাদেশ যদি বিশ্বকাপে অংশগ্রহণ না করে বাংলাদেশের র্যাঙ্কিং বর্তমানে আছে 10-এ, 10 থেকে চলে যাবে 21-এ বিশ্বকাপের পরে। হ্যাঁ, এ তো অনেক বড় একটা সমস্যার মধ্যে পড়তে যাচ্ছে Bangladesh cricket, বাংলাদেশ এবং আমরা ক্রিকেট ফ্যানরা। এখন মূল কথা হচ্ছে বাংলাদেশ যে বিশ্বকাপে অংশগ্রহণ করবে না, এটা আসলে কতটা যৌক্তিক, আসেন আমরা একটু ক্লিয়ার করি। দেখেন মূল কারণ কি, দুইটা কারণ। মুস্তাফিজকে আইপিএলে নেওয়া হয়েছিল, সেই মুস্তাফিজকে আবার টেনে হিসেবে বের করে দেওয়া হয়েছে। কাহিনী তো এটাই, মূল ইস্যু তো এটাই। মুস্তাফিজকে কেন বের করে দিছে? সেই দীপু দাসকে নিয়ে। বাংলাদেশের ময়মনসিংহের ভাল্লুকায় দীপু দাস ঘটনার পরে মুস্তাফিজকে আউট করে দিয়েছে কেকেআর থেকে। এরপরে কিন্তু বাংলাদেশ নড়ে চড়ে বসছে যে মুস্তাফিজকে যেহেতু বের করে দেওয়া হয়েছে কেকেআর থেকে, ইন্ডিয়াতে আমাদের একটা ক্রিকেটার নিরাপত্তা নাই, তাহলে আমরা সবাই ওখানে গিয়ে কি করব? ওখানে গিয়ে কি আমরা ঘোড়ার ঘাস কাটবো? তো বাংলাদেশ বাংলাদেশের জায়গায় ঠিক আছে, ক্রিকেটের থেকে দেশের সম্মান আগে, দেশের সম্মান আগে, দেশের সম্মানের জন্য ক্রিকেটটা খেলা হয়। ভারতের অনেকেই বলতেছে যে বাংলাদেশ 22 গজেও ভারত বিদ্বেষী। আরে 22 গজে তো আমরা রাজনীতি নেই নাই, আপনারা নিয়েছেন। দীপু দাসকে নিয়ে যা কিছু হয়েছে না হয়েছে, মুস্তাফিজকে কেকেআর থেকে বাদ দিয়ে দেওয়ার কি হয়েছে ভাই? হ্যাঁ, পাকিস্তানের সাথে আপনাদের যা কিছুই হচ্ছে না হচ্ছে, পাকিস্তানি ক্রিকেটারদেরকে আইপিএল থেকে বাদ দেওয়ার কি এখানে আছে বলেন? তো ক্রিকেটের রাজনীতি সত্যি একটা অস্থিরতা, একটা এর আমি তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই। ক্রিকেটে কেন রাজনীতি আসবে? হ্যাঁ, এই কথা বলার পর আমাকে আবার ইন্ডিয়ার অনেকেই বলে সাকিব আল হাসান কেন দেশ ছাড়া, এটা কি রাজনীতির জন্য না? হ্যাঁ, এটাও রাজনীতির জন্য। সাকিব আল হাসান সে ক্রিকেটে থাকা অবস্থায় রাজনীতিতে যুক্ত হওয়া কোনোভাবে এটা উচিত নয়, উচিত ছিল না। এবং সাকিব আল হাসান যেভাবে আসছিল না আসছিল, যেই সরকার থাকাকালীন সাকিব এমপি হয়েছিল সেই সরকার তো বর্তমানে নাই, এখন প্রেক্ষাপট চেঞ্জ। সেই সরকার থাকলে কিন্তু সাকিব দেশে থাকতে পারতো, শান্তিতে থাকতো, কিন্তু সেই সরকার নাই, এখানে মূল সমস্যা। আর সাকিব আল হাসান যা করছে ভুল করছে, সে সাকিব ভুল করে নাই, যেই সরকার ছিল সেই সরকারের ভুল ছিল যে ন্যাশনাল টিমে যুক্ত থাকা ক্রিকেটারগুলোকে নির্বাচন করার জন্য উৎসাহিত করা, এটাই ছিল মূল সমস্যা। তো যাই হোক, ফাইনালি 2026 টি20 ওয়ার্ল্ড কাপে আমরা Bangladesh cricket টিমকে দেখতে পারছি না। ধন্যবাদ সবাই।